Happy Diwali. তো এখানে আমার বউ রীতিমতো প্রদীপ জ্বালানোর বন্দোবস্ত শুরু করে দিয়েছে।
রীতিমতো
কিছুক্ষণ পরে প্রদীপের সলতেতে আগুন দেওয়া হবে, দপদপ করে জ্বলবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো কিরকম জিলেপির মতো পেঁয়াজ দিচ্ছে, দেখেছো? ও
আমার মনটা জিলেপির প্যাচের মতন, তাই দেওয়া হচ্ছে এরকম।
বাবা, সেই সাপে ফোনা তোলে না কুণ্ডুলি বানিয়ে, সেরকম ভাবে লাগছে।
আমার টাইটেল নাগ।
আচ্ছা আচ্ছা, সেই সাপে ফোনা ফোনা তুলে রেখেছে, দেখেছো?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদের দাদা করছে।
আমি কিন্তু পারি না বুঝলে, ওই আর কি কোনো রকম করছি আর কি।
এটা এতটা বেরিয়ে রয়েছে, একটু একটু কমাতে হবে, ঠিক আছে?
কমিয়ে দেবো,
মানে আর একটু আর একটা মনে হয় প্যাচ পড়বে তারপরে।
ওই তো পেছনে টেনে দিলেই কমে যাবে।
তোমার দাদা এখন করছে, এইটা করেছে তোমার দাদা এতক্ষণে একটা করেছে।
আমি আমার পাকানোই হচ্ছে না, হাতটা স্লিপ করছে, হাতের মধ্যে কি লেগেছে কি জানি, পাকাতেই পারছি না,
কোনোদিনও কিছু করতে পেরেছো তুমি আজ পর্যন্ত?
কি জানি,
এটা সিঙ্গেল সিঙ্গেল করে দিতাম, বাট সিঙ্গেল সিঙ্গেল দিলাম না,
পাতলা জিনিসটা এই জন্য এরকম প্যাচ মারে না।
একটা সিঙ্গেল এরকম।
এ দেখো, হয়েছে হয়েছে,
হুম হুম, যাতে সলতেটা বেরও করা যায় এমন টাইপের দাও, ওই জন্য গুটিয়ে দিচ্ছি আমি।
এই এই এরকম।
হুম ঠিক আছে,
তো এই হলো প্রদীপ রেডি। এবারে সরিষার তেল ঢালা হবে, সরিষার তেল, সরিষা।
ঠিক আছে, করতে পারি আমি।
দারুণ হয়েছে, দারুণ।
হয়েছে,
বন্ধুরা তোমরা কমেন্টে জানিয়ে তো কীরকম হয়েছে।
হ্যাঁ ফালতু হয়েছে, মানে সবাই কমেন্টে ফালতুই জানাবে। ফয়াকার ল তো শুধু।
না তোমরা ইংরেজিতে জানিও, বাংলাতে জানাতে হবে না। তেল দেওয়া কমপ্লিট।
হয়ে গেছে,
এবার নেক্সট এপিসোড কী হবে?
আমি এবার রেডি হব, রেডি হয়ে ফটো টটো তুলবো, তারপরে এটা জ্বালাবো, তারপরে ফটো তুলে আবার ভিডিও হবে।
ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আসছি খুব তাড়াতাড়ি। গান শুনতে শুনতে ম্যাডামের শাড়ি পরা হয়ে গেল, এবারে মেকআপটা বাকি আছে। এই দেখো ম্যাডাম সেজে গুজে একদম রেডি প্রদীপ নিয়ে, এবার শুধু আগুন লাগানোর অপেক্ষায়।
আমার ব্যাগের মধ্যে লাইটার রয়েছে,
আচ্ছা, আগুন লাগানোর ভিডিওটা করবো এবারে।
বিড়ি খাওয়ার লাইটার।
এ বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছি, ভুলভাল বকবে না।
দাও।
এই আগুন দিতে শুরু করে দিয়েছে, দেখুন কিভাবে আগুন দিচ্ছে, একটু মায়া দরদ হচ্ছে না আগুন দিতে।
কোন দিকে দেয়?
দক্ষিণ দিকে মুখ থাকে।
এদিকে দক্ষিণে নাকি?
হুম, হ্যাঁ, মুখ দক্ষিণ দিকে। প্রদীপ দেওয়া শুরু হয়ে গেছে, চোদ্দ বাতি আজকে। দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে।
আবার একটা দিলেই তো হয়ে যায় মনে হয়।
হুম, না সব করা মুখ দক্ষিণ দিকে থাকবে। এটা বন্ধুরা আমাদের বারান্দায় এই যে ঘুঘু পাখিতে বাসা করেছে। প্রতিদিন সকালবেলা ঘুঘু পাখি এখানে ডাকে, আবার রাত্রেবেলা এসে থাকে। এখন অন্ধকার বলে দেখা যাচ্ছে না, কোনদিন দিনের বেলাতেই হলে দেখাবো ঘুঘু পাখির বাসাটা ভালোভাবে। আমাদের ছাদে বন্ধুরা দেখো টবেতে বট গাছ লাগানো হয়েছে। এই একটা, এই আরেকটা টবেতে বট গাছ, টবেতে বেদানা গাছ, আরও নানা রকম ফুল ফুলের গাছ আছে।
আর বাবা বন্ধ হয়ে যাচ্ছে।
টবেতে অশ্বত্থ গাছও ছিল, কিন্তু এখন সেই গাছটা মনে হয় ইয়ে হয়ে গেছিলো, মরে গেছে। বাসক পাতার গাছ, অনেক রকম গাছ আছে। প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এবারে ছাদে দেওয়ার পালা। ছাদের মধ্যে দেওয়া হচ্ছে। চারধারটা দেখো বন্ধুরা, কত সুন্দর সবাই আলো জ্বালিয়েছে বাড়িতে। এত হাওয়া দিচ্ছে যে প্রদীপ নিভে যাচ্ছে, জ্বালিয়ে রাখা মুশকিল হয়ে পড়ছে হাওয়ার চোটে। এখানে একটা দেওয়া হলো, তুলসী মঞ্চে দেওয়া হলো। দোরগোড়ায় দেবে না?
ঘর ঘর মানে তুলসী মঞ্চ ঘরের পাশাপাশি।
ও আচ্ছা, এই শেষ প্রদীপটা এখানে রাখা হয়ে গেল, চোদ্দ প্রদীপ কমপ্লিট।
সবাইকে হ্যাপি দিওয়ালি। কালী পুজো ভালো করে কাটো, ভালো করে বাজি ফাটাও এবং সাবধানে ফাটিও, যাতে কারোর কোনো বিপদ যাতে না হয়। সবাই ভালো থাকো আর এনজয় করো। Bye bye.